মেক্সিকো সীমান্তে এক হাজার পাঁচশো সেনা সদস্য সহ উড়োজাহাজ ও হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়ার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাইশ জানুয়ারি এই সেনা সদস্যদের পাঠানোর কাজ শুরু হয়েছে বলে ইতিমধ্যে নিশ্চিত করেছে হোয়াইট হাউস। যদিও এই সংক্রান্ত আদেশের সম্পূর্ণ বিবরণ এখনও প্রকাশ করা হয়নি। একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, সৈন্যরা সেখানে আইন প্রয়োগকারী কোনো কাজে জড়িত থাকবে না। প্রাথমিকভাবে তাদের অনুপ্রবেশকারীদের বাধা দেয়া এবং অন্যান্য সীমান্ত অভিযান চালানোর জন্য মোতায়েন করা হয়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রচারণার একটি অন্যতম এজেন্ডা ছিল অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো। তাই সেনা মোতায়েনের বিষয়টি আগে থেকে ছিল প্রত্যাশিতই। বিশ জানুয়ারি সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের কিছুক্ষণ পরে সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন রিপাবলিকান এই নেতা। সেই আদেশে দক্ষিণ সীমান্তের সম্পূর্ণ কার্যকরী নিয়ন্ত্রণ অর্জনে স্বরাষ্ট্রমন্ত্রীর নেওয়া পদক্ষেপকে সমর্থন করার জন্য সশস্ত্র বাহিনী মোতায়েনের বিধান অন্তর্ভুক্ত ছিল।